বুঝলে? তো মানেটা কি হলো? হিন্দু-মুসলিম কি? সবার আগে মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে কিছু নাই, ঠিক আছে? মানুষটাই আগে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এসব মানে নিয়ে কাটাকাটি মারামারি না করাই ভালো। আজ ব্লাড ব্যাংকে যখন যাও, ধরো ধরো তোমার খুব শরীর খারাপ হয়েছে, তোমার ব্লাডের প্রয়োজন, তুমি কি তখন গিয়ে ব্লাড ব্যাংকে চেক করবে এটা হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত? তুমি কি করবে না। তখন তোমার প্রয়োজন, তখন তুমি প্রয়োজন মেটাবে, মানে সেটা যারই রক্ত হোক না কেন। তো রক্তে যখন কোনো বিভাদ বিভেদ নেই, তো আমরা মানুষের মধ্যে এত বিভেদ কেন? হিন্দু মুসলিম, এই ওর বাড়ি।